মরন কে শরণ ভুলে যেও তুমি ভুলে গেল মরে যাবে বলে আমার মনে ছিল না মনে না থাকলেও মৃত্যু হবে হবে কথা বলে না বলো না ছেলেরা বলো তুই মরে যাবে বাপ এই মোবাইল থেকে যাবে ফেসবুক থেকে যাবে এগুলো হারায় যাবে তোমার চোখের ওই নারীও হারায় যাবে হয়তো কোনোদিন আর মনেও পড়বে না তার কথা কিন্তু গুনাগুলো সাথে নিয়ে তোমারে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে এই পাপ গুলো নিয়েই তোমাকে দাঁড়াইতে হবে এই আমি কিশোর নৌজওয়ানের পরিবর্তনের খুব আমারে আমার এক ছোট্ট জিন্দিগি প্রয়োজন আমি দিয়ে দিলাম কিন্তু আমার একটা আশা মুসলমানের নৌজওয়ান তোমরা ইনশাল্লাহ ফিরলে তোমরা যদি ফজর নামাজ পড়ো এ এতগুলো ছেলে ইনশাল্লাহ কদর কসম ইসরায়েলের কুত্তাদের কলজা সুদ্দা নড়ে উঠবে ইনশাল সেজদাবিহীন বিজয় আসবে না বন্ধু স্লোগান দিলে হবে না শুধু স্লোগান দিল স্লোগান আমিও দিতাম জানি আমি ছাত্র জীবনে স্লোগানের সেরা ছিলাম ঢাকা চৌধুরী যখন পড়তাম দাওয়ার কাম থেকে গিয়া তখন স্লোগানের সেরা ছিলাম সুজুররা আমার স্লোগানের জন্য নিত পুরে এলে তাম্বার স্লোগান দিয়ে আমার ভাই আমার মনে আছে বড় ভাই দুই চার ঘন্টাও মিছিল করতে একটা কোন বিশ্রাম ছিল স্লোগান দিয়ে হবে না দোস্ত শুধু কলিজার খুন কপালের সেজদা মালিককে দিতে হবে ভাইয়া আরো একশো বছর চেষ্টা করেও কাফের বেঈমানদের সমপরিমাণ অস্ত্র কাফের পরিমাণদের সমপরিমাণ ক্ষমতা দুনিয়াবি আসবাব আমাদের হবে না আমাদের বিজয় আমাদের ওই রবের কাছে আমাদের উপরে যিনি তিনি আমাদের জন্য যথেষ্ট আমরা যদি যথাযথ চোখের পানি দিতে পারি আমরা যদি চোখের পানি ফেলতে পারি সেজদা দিতে পারি ইনশাআল্লাহ বিজয় আস রাজাবাসী সন্তান খুব কষ্ট পাইতেছে বাপ আজকে পত্রিকা আসছে সব পত্রিকা গতকালকে বৃহস্পতিবার গাজার প্রায় সাড়ে চার লক্ষ মানুষ তার আবার শেষবারের মতো ইসরায়েলের বেইমান কুত্তারা বলছে গাজাবাসীরে মাইকিং করে শুনাই দিছে তোমাদেরকে পলায়নের জায়গা ছেড়ে দেওয়ার শেষ সুযোগ দেওয়া হলো এরপর আর বাঁচতে দেওয়া হবে না

বারো কিলোমিটার পায়ে হাইটা রুটিটা নিছিল এই রুটি নিয়ে যখন ফিরে আসছে গাজার ওই ছেলেকে গুলি করার পরে বুলেটের আঘাতে রুটি হাতে মাসুম সন্তানের কলিজাটা ঝাঁঝরা হয়ে গেছে ও আর রুটি খাইতে আর তোমরা নারী দেখো ছবি দেখো তোমরা আর সেজদা দিও না উলঙ্গ দৃশ্যই দেখো তোমাদের আর মোবাইলের নেশাই গেল না তোমাদের চুলের ফ্যাশনই শেষ হলো না তোমরা তোমাদের বন্ধুদের আড্ডাই তোমরা মনে করছো ইবলিস শয়তান তোমাগরে বলছে যে তোমাদের বিপদ হবে বিপদ শুধু ফিলিস্তিনের বিপদ শুধু রোহিঙ্গাদের हमको কিছু হয় না আমরা সবাই জোনাক বাগদাদের ভাই মদিনা আমাদের মানচিত্রে ওলামাই কেরাম আমাদের মানচিত্র বাংলাদেশের আরেকবার তাকাই দেখে আজকে দেখে আমাদের মানচিত্রে পার্বত্য চট্টগ্রাম সহ কক্সবাজারের এই সাইড এটা আলগা এরকম এটা যদি আমি একটা কেচি দিয়া শুধু কাটে এটা আমি ফুরে যাবো কেচি দিয়া কাটলে যেরকম আলাদা হয়ে যাবে আমাদের পার্বত্য চট্টগ্রামকে যে কোনো মুহূর্তে কাইটা ফেলা আলাদা করে এই যে কয়েকদিন টানা খাগড়াছড়িতে ছড়িতে রক্তের বন্যা বাংলাদেশে বাংলাদেশ কোন কারফিউ আর্মি সেনাবাহিনী কিছু দিয়ে পাঠতেছে না কোন বিবেকবান উত্তরবঙ্গের খবর নিয়ে রংপুর জেলার রংপুর বিভাগের আটটি জেলাতে কসক্ষদার প্রতিদিন প্রতিদিন মুসলমান খ্রিস্টান আমি নিজে গত বছর এক চিল্লা পুরা চল্লিশ দিন দিনাজপুর ছিলাম চল্লিশ দিন ছিল আমি রন্ধ্রে রন্ধ্রে আমার গাড়িটা দিয়া আমার গাড়ি সহ চিল্লা দিছি ড্রাইভার সহ পুরাটা জেলা চষে বেড়াইছে তিন জেলা অনবরত দৌড়াইছে চল্লিশ দিন হুজুর আলহামদুলিল্লাহ তেষট্টি টা জামি সাড়ে নয়শো মানুষ কিন্তু আমি দেখছি সেখানে অগণিত শুধু দিনাজপুর জেলাতে পাঁচশোর উপরে ছোট বড় গিট এবং চার আমি এবার রমজান ঈদের পরে দুই দিন কুড়িগ্রাম গ্রাম তালমনির হাট সফর করছিলাম সেখানে আমি নিজ চোখে দেখছি কসম খোদা এমন দুই ভাইকে দাওয়াত দিছি তারা খ্রিস্ট ধর্ম প্রচার করে তারা আগে মুসলমান ছিল আশ্চর্যের কথা হলো দুইজনের মধ্যে এক ভাই সাত বছর মসজিদে ও খ্রিস্টান ও এখন খ্রিস্ট ধর্ম প্রচার আলেমা জওয়ান আলেম যারা যুবকের কোন রাত নাই যুবকের কোন দিন নাই যুবক ইচ্ছা করে যদি কদর মেহনত বিশ্রাম না তো বিশ্রাম নিলো নয়তো যুবকের কোনো রাত হয় না যুবক চাইলে সারা রাত মেহনত করতে পারে যুবক ভাই চাইলে সারা রাত মেহনত করতে পারে এইজন্য নওজোয়ান আলেম যারা আছেন আজকের এই মোবারক মাহফিলে আপনাদের কবুল আপনারা আরেকটু ফিকির করেন এই ছেলেদের জন্য কিশোরদের জন্য নওজোয়ানদের জন্য

এই ছেলেদের দরকার এরা যদি না ফিরে এরা যদি না দেয় এরা যদি ফিরে না আসে তাহলে আগামীর মাহাদির পক্ষে লড়বে কে বিরুদ্ধে বুড়ারা জালের বছরের বুড়া যারা কি যুবক বলো নজয়ান মাহাদির পক্ষে লড়বে বুড়ারা না কে লড়বে বলো কে লড়বে আমি বলো আমি আমি লড়ব ইনশাল্লাহ ইনশাল ফজরের সেজদা দাও আমি ওয়াদা দিলাম ইনশাল্লাহ ফজরের সেজদা দিলে হয় তুমি নয় তো তোমার বংশধর মাহাদির পক্ষে লড়বে ইনশাল হাদিসের বর্ণনা ফজরের মুসল্লিরা মাহাদি এবং ঈসার সাথে সর্বশেষ দাজ্জালের বিরুদ্ধে শেষ লড়াই করবে যারা এবং শেষ ইয়াহুদিদের শেষ ব্যক্তিটাকে ফাজরের আড়াল থেকে গাছের আড়াল থেকেও তাই না বাইর করে হট্টা করবে যারা এই শেষ বাহিনী হলো ফজরের মুসলিম। ওহ কিতাবে আপনারা কি কিতাব? ফজরের মুসলি যারা মাহাদির সৈনিক দাম এইজন্য আজকে রাত গভীরে নিয়ত কর ফজরের নামাজ পড়ব ইনশাআল্লাহ। আমার जिंदगीর একটা মেহনত ফজর ক্যাম্পেইন আমি এটা কাজ করি সারা বাংলাদেশে। জায়গায় জায়গায় আমার অনেক ছেলে আছে যারা ফজর ক্যাম্পেইনের কাজ করে মানে ফজরের নামাজের প্রচার এইটাই মেহন এইটাই সংগঠন এইটাই একটা দল দলের মাকসাদ কি ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধির আন্দোলন এটা আমার শায়েখ দিছেন আমারে বলছেন আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিম হুজুর আমার এই জিম্মাদারি যে মালানা এটা করবে কোনো ফিডাফিডি নাই ঝগড়া নাই ফজরের জন্য ডাকবো আমরা ইনশাআল্লাহ নওজোয়ান তোমাদের কি বলি একজন ছেলে সিদ্ধান্ত নিবা যে আমি ফজর পড়বো আমার একজন বন্ধুকে ফজরের জন্য ডাকবো ইনশাআল্লাহ দুইজন হইলে চারজন হবে চারজন হইলে আটজন হবে হইতে পারে না ইনশাআল্লাহ হইতে পারে ইনশাআল্লাহ ফজরের নামাজে বিজয় আছে আল্লাহ তালা বলছে যুদ্ধের ঘোড়া শত্রুর উপরে আক্রমণ করে ফজরের এই আমি শেষ তর্জমা বলি আল্লাহ বলেন বান্দা আমি মানুষকে সৃষ্টি করেছি দুই আল্লা বলেন অন্তরের গভীরে যা আছে তোমার অন্তরের যত কুমন্ত্রণা গুনাহের মন্ত্রণা ওয়াসওয়াসা অন্তরের ভিতরে যা আমি সেটাও জানি তাহলে বাইরের গুলা জানেনি কথা বলে না হাত দিয়ে চোখ দিয়ে কান দিয়ে নাক দিয়ে গুনাহ হইলে আল্লাহ জানেনি আল্লাহ বলছে আমি অন্তরের ভিতরে যেটা সেটাও জানি তিন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল আল্লাহ তাআলা বলে বান্দা তোমার শিরা উপশিরা শরীরের উপরে পশম এরপরে চামড়া এরপরে গোস্ত এরপরে রক্ত এই রক্ত সঞ্চালন হয় শরীরের মধ্যে কতগুলো শিরা উপশিরা আছে যেগুলোর মাধ্যমে স্যালাইনের তারের মতো সারা দেহে রক্ত সঞ্চালন হয় এগুলোর কোন একটা কোণা একটা একটা রক্ত সিরে গেলে পুরা দেহের রক্তের সার্কুলেশন বন্ধ হয়ে যাবে কিছুক্ষণ পরে লোকটা মারা যাবে হ্যাঁ এইটারে বলে ওয়ারিদ এই যেই যেই রোগগুলোর মাধ্যমে ওই উপরে না। রক্তের সাথে মিশ্রিত যেই রোগগুলোর মাধ্যমে মানুষের দেহে রক্ত সঞ্চালন হয় শিরা ও পশিরা আল্লাহ তালা বলল তোমার দেহের ভিতরে যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতে বেশি কাছে দেখ অনাহানু আক্রম ইলাইল ওয়ারিউ আমি বান্দা তার চাইতে কাছে আল্লাহ বলে বান্দা তুমি যখন যেখানেই থাকো না কেন আমার কোরআন যেটুকুই পড়ো না কেন তুমি যেই আমলই করো না কেন বান্দা যখন তা করতে থাকো আমি আল্লাহ তোমার সামনেই থাকি আমি আছি তো বান্দা আল্লাহ রাহু আহ আল্লাহ বলে বান্দা আমার বান্দা কি ভেবেছে তাকে কেউ দেখে না আম কেউ দেখে না দেখে না কে আরো জোরে বলো আরো জোরে বলো জোরসা বলো আল্লাহ ইদিয়াতাল কাল মুতলাকিয়ান আনি ইয়ামিনী ওয়ানি আনিশ শিমালিকাঈদ আল্লাহ বলেন আমি তো আছি বান্দা সাথে সাথে দানে বামে 24 ঘন্টা দুইজন ফেরেশতা আছে আছে কিনা মাআল ফিজুমিন কাউলিন ইল্লা লাদাইহি রকিবুন আতিদ আল্লাহ বলেন এর অতিরিক্ত তোমার জবান দিয়ে এই দুই ঠোঁটের মাঝখান দিয়ে যা কিছু উচ্চারণ হয় ভালো কিংবা মন্দ দরকারি কিংবা বেদরকারি জিকির কিংবা গালি ভালো কিংবা মন্দ যাই বের হয় আরেকজন সদা তৎপর চৌকান্না ফেরেস্তা তোমার কথা এবং জবানের উচ্চারণ গুলো লিখছি আল্লাহ বলেন আমি তোমাকে বানিয়েছি আমি তোমার অন্তরের ভিতরটাও জানি আমি তোমার ভিতরের রোগর রেশারও কাছে আমি আল্লাহর দুইজন ফেরেস্তা ডানে বামে আছে আমি আল্লাহর আরেকজন ফেরেস্তা তোমার জবানের উচ্চারণ লেখে এই বেষ্টনির মধ্যে অবস্থায় ওজা আত সাকরাতুল মাউত বিল হক একদিন সত্য সত্য তোমার মৃত্যু যন্ত্রণা চলে আসবে কামে লাগাইলো আসবে নষ্ট করলো দালিকা মা কুমতা মিনহু এই মৃত্যু থেকেই তুমি পলায়ন করেছিলে অতএব আল্লাহ বলেন তুমি কামে লাগাও আর নষ্ট করো তুমি হায়াত আমলে কাটাও আর নাফরমানিতে কাটাও আমার এই প্রহরা আমার এই ব্যবস্থাপনা আমার ফেরেস্তাদের এই লেখুনি আমার জবানের এই ফেরেস্তার এই লিখুনির মাঝখান দিয়েই তোমার এই মৃত্যু যন্ত্রণা শুরু হবে আর তুমি মরে যাবা কবরে যাবা একদিন হাসরের ময়দানে তোমার এই জিন্দিগির ভালো কিংবা মন্দের হিসাব হবে আর তুমি তখন জানতে পারবা তোমার জিন্দিগি কি করা উচিত ছিল কি করা উচিত ছিল না কিন্তু সেদিন বুঝবা লাভ হবে কথা বলে না হবে ইনসান আল্লাহ বলেন সেদিন সব মনে পড়বে কিন্তু মনে পড়ে কি রাধা এই জন্য রাত কবিরে আমি অনুরোধ করলাম সবাই আমরা ইনশাল্লাহ দিন মানব আল্লাহকে মানব ঠিক আছে ইনশাআল্লাহ পাঁচ আত্ম নামাজ পড়বো তো ইনশাল্লাহ ফজরের নামাজ ফজরের নামাজ আলাদা ভাবে বলেন ফজরের নামাজ কোন নামাজ ফজরের রসুল্লাহ সাল সাল্লামের একটা একটা সুন্নাত আমল করার চেষ্টা করুন